ভুল চিকিৎসার কারণে রোগী মৃত্যুর ঘটনার জেরে আবারও চাঞ্চল্য ছড়ালো কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে বৃহস্পতিবার দুপুরে কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর অঞ্চলের ধন্দরপাইল গ্রামের বাসিন্দা চানুবর্মন বা হাতের ব্যথা নিয়ে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি হয় চিকিৎসক প্রথমে দুটি ইনজেকশন দেয় কিছু আরাম হবার পরে তিনি চা জল বিস্কুট খান কিছু সময় বাদে আবারও ব্যথা শুরু হলে পরিবারের লোকেরা কর্মরত চিকিৎসককে বলে পুনরায় একটি ইঞ্জেকশন দেওয়া হলে কিছু সময়ের মধ্যে চানু বর্মনের খিচুনি শুরু হয় তার কিছু সময় বাদে মৃত্যু হয় তার মৃত্যুর পরে পরিবারের লোকেরা ক্ষোভে ফেটে পড়েন মৃত চানু বর্মনের স্বামী সাহেবু বর্মন অভিযোগ করে বলেন তার স্ত্রী শুধুমাত্র হাতে ব্যথা নিয়ে ভর্তি হয় দুপুরের দিকে চিকিৎসকের ভুল চিকিৎসার কারণে তার স্ত্রীর মৃত্যু হয়েছে সকালবেলা নিয়ে আসলাম হসপিটালে ভর্তি করলাম ভর্তি করে তারপর ইংজাসন করলো এমার্জেন্সি ইংজাসন করে ডাক্তার গুলোতে দু তিন ঘন্টা পরে দেখতেছি তাই আরাম পাচ্ছে বেশি হচ্ছে ওই জন্য তো ওই ডাক্তারবাবু ছিল না দশের ডাক্তারবাবু ছিল তা যা বললাম যে ডাক্তারটা আছেই তো ওষুধ টষুধ দিলে ভালো হোক তো ওষুধ তো দিলো না দিলো ইন্ডাসন নাকি ইন্ডাসনটা দিলো দিয়ে সাত সাত দুই মিন তিন মিন পরেই বাস কখন নিয়ে আসছিলেন হসপিটালে ধরুন বারোটা হ্যাঁ সুস্থ একদম বিস্কুট খেলালাম জল খেলালাম সুস্থ একদম মনে তো করছে ডাক্তারে ডাক্তারকে আমি সময় সময় বললাম তা আপনি ইঞ্জেকশনটা দিলেন কেন এই ইংজাকশনটা দিয়ে মারা গেল আমার দিছে তো এক তিনটা তিন দুইটা তো দিছে ফার্স্টে ফার্স্টে দিয়ে তারপরে একটা দিলো যখন জ্ঞান হয়ে গেল তখন আর চার পাঁচটা আরো মারে দিলো চার এখন যেটা আমি চাচ্ছি এখন যেটা সুরক্ষা হবে সেটাই ডাক্তারের কাছে হবে থানায় কি কোনো ডাক্তারের নামে লিখিত তো না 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 খবর পেয়ে ছুটে আসে বিজেপি পুর কাউন্সিলর তথা জেলা সম্পাদক গৌরাঙ্গ দাস তিনি অভিযোগ করে বলে কালিয়াগঞ্জ হাপাতালের ডাক্তারদের ভুল চিকিৎসার কারণে সুস্থ রোগীর মৃত্যুর ঘটনা ঘটেই চলেছে খুব শীঘ্রই বিজেপির পক্ষ থেকে হাসপাতালে সুপারকে ঘেরাও করা হবে ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ পরিবারের তরফ থেকে ভুল চিকিৎসার অভিযোগে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে ঘটনার তদন্তে শুরু করেছে কালিয়াগঞ্জ থানার পুলিশ বিষয় হলো কালিয়াগঞ্জ হসপিটালে বিগত দিনের মতন ঠিক আবার একটা বিনা চিকিৎসা ভুল চিকিৎসায় মারা গেল আরেকজন পরিবারের একজন মা আজকে হাতের ব্যথা নিয়ে সে কালিয়াগঞ্জ হসপিটালে ভর্তি হয় এবং কালিয়াগঞ্জ হসপিটালে বারোটা একটার দিকে উনি ভর্তি হয়েছে এবার সেই জায়গাটায় ভর্তি হওয়ার পরে তাকে ব্যথার ইঞ্জেকশন দিয়েছে প্রথম ব্যথা কমানো তারপরে তাকে সে তারপরে কিন্তু জল খায় তাকে বিস্কুট খাওয়ায় তার পরিবারের লোক কথা বলছিল সব ব্যথাটা ছিল তারপরে সেই আগের যে ডাক্তার সেটা শিফট চেঞ্জ হয় নতুন ডাক্তার আসে নতুন ডাক্তার আসার পরে উনি আবার সেই বিষয় নিয়ে উনি আবার নতুন ওরা বলে যে ব্যথাটা এখনো সম্পূর্ণ কমেনি তো সেই জায়গাটা দ্বিতীয়বার ইঞ্জেকশন কিন্তু তিনি পুষ করায় দ্বিতীয় ইঞ্জেকশন যখনই তার শরীরে পুষ হয় বা পুষ হওয়ার সাথে সাথে তার খিচুনি টাইপের একটা উঠে এবং তারপরে শেষ নিঃশ্বাস ত্যাগ করে পরিবারের অভিযোগ এবং যে এতক্ষণ পর্যন্ত যে পেশেন্টটা ঠিক ছিল যে পেশেন্টটা জল খাচ্ছিল বিস্কুট খেল গল্প করলো সেই পেশেন্টটাকে তিন নাম্বার ইঞ্জেকশন দেওয়ার পরে সাথে সাথে কি করে মারা গেল এই যে বিষয়টা তাহলে নিশ্চয়ই কিছু হয়েছে আমাদের আশঙ্কা যে এখানকার যে চিকিৎসা কালিয়াগঞ্জ হসপিটালে বিগত দিনেও বলেছি যে সমস্ত চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে সমস্ত দিক দিয়ে কালিয়াগঞ্জ হসপিটাল একদম যা ভিতরের পরিস্থিতি ভাগারে পরিণত হয়েছে কালিয়াগঞ্জ হসপিটালে কোনো রকম কোনো ব্যবস্থা নেই সুপারকে কোন করার পরেও সুপার সাহেব ফোনটা ধরার প্রয়োজন বোধ পর্যন্ত মনে করেন পেশেন্টদের বিভিন্ন সমস্যা সমস্যা হসপিটালের নিয়ে কথা ওনার সাথে বলতে কালে এই সুপার সাহেব থেকে এসেছে এই হসপিটালে একের পর এক ঘটনা ঘটে কিছু নেই ভিতরে কোনো ব্যবস্থা ঠিক নেই তো এই যে ঘটনাটা ঘটলো আর সেই তার বলি হলো কিন্তু আর একটা মহিলা আমাদের আশঙ্কা যে এই যে ঘটনাগুলো একের পর এক ঘটে চলছে এর আগে একজন ডেলিভারি পেশেন্ট একটা প্রসূতি মা বাচ্চা সহকারে মারা গেছে এই যে ঘটনা একের পর এক ঘটছে এটা কতদিন পর্যন্ত এটা চলবে এই বিষয় নিয়ে আমরা বিগত বলেছি বিভিন্ন সমস্যার বিভিন্ন কারণে আমাদের আন্দোলন এখানে হয়নি আমরা খুব তাড়াতাড়ি আমরা এই কালিয়াগঞ্জ হসপিটালে এই বিষয় নিয়ে একটা বড় আন্দোলনের দিকে যাব সমস্ত নেতৃত্বদের সাথে আলোচনা করে আমাদের কিছু আলোচনা হয়ে গেছে অলরেডি আমরা এই বিষয় নিয়ে করব এবং এই যে বিষয়টা ঘটলো এর তদন্ত দাবি করছি আমরা এই বিষয় নিয়ে ঘেরাও করব এবং সেটা অনির্দিষ্ট কালের জন্য সুপার সাহেবের কাছে জবাব চাইবো যে একের পর এক হসপিটালে ঘটনা ঘটো ঘটে চলছে এ তারপরেও কি করে হসপিটাল কর্তৃপক্ষ চুপ করে উনি চুপ করে বসে রয়েছে একের পর এক রুগী মৃত্যু ঘটেই চলছে প্রতিনিয়ত কিছু আমাদের সামনে চোখের সামনে আসছে কিছু চুপে চাপে সেটাকে বার করে বিভিন্নভাবে ভয় দেখি এখান থেকে পার করে দেওয়া পুলিশ প্রশাসন থেকে এসেছিল তারা বিষয়টা দেখেছে তারাও কিছু পুলিশ প্রশাসন তারাও অবাক এই ধরনের ঘটনা কালিয়াগঞ্জ হসপিটালে ঘটে চলছে সমস্ত দিক দিয়ে ভুলের জন্য দেখুন আমাদের যে আশঙ্কা এবার দেখুন একটা বিষয় হলো একটা পেশেন্ট ব্যথা নিয়ে ভর্তি হয়ে সেই পেশেন্টটা মারা যায় কালিয়াগঞ্জ হসপিটালে অবশ্যই চিন্তার বিষয় ভাবনার বিষয় যে পেশেন্টটা একটা ব্যথা হাতের ব্যথা নিয়ে ভর্তি হলো সেই পেশেন্টটা ভালো পেশেন্টটা মরে গেল ইনজেকশন দেওয়ার পরে যদি মারা যেত যদি রাহা স্ট্রোকে হয়ে আসছে সেটা মারা গেল সেগুলো মেনে না যে একটা সুস্থ পেশেন্ট ব্যথা নিয়ে এসেছে ঠিক আছে প্রথম প্রথম দুটা ইঞ্জেকশন দিয়েছে তিন নাম্বার ইঞ্জেকশন দেওয়ার সাথে সাথে ব্যাস মারা গেল এটাই আমাদের কাছে সব থেকে বড় প্রশ্ন যে কি করে পেশেন্টটা তিন নাম্বার ইঞ্জেকশন দিল মারা গেল